ভারত ইংল্যান্ড এজবাস্টন টেস্টে ফিল্ড আম্পায়ার হিসেবে দায়িত্ব পালন করছেন বাংলাদেশের শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত। প্রথম দিনে তার দুটি এলবিডব্লিউ সিদ্ধান্ত ঘিরে বিতর্ক সৃষ্টি হয়েছে। ইংল্যান্ডের পেসার ক্রিস ওকসের দুটি এলবিডব্লিউ আবেদন যশস্বী জয়সওয়াল ও করুণ নায়ারের বিরুদ্ধে নাকচ করে দেন শরফুদ্দৌলা। রিভিউতে দেখা যায় বল দুটি স্টাম্পে লাগত, কিন্তু আম্পায়ার্স কলের কারণে দুজনেই not out থাকেন। পরে জয়সওয়াল করেন 87 রান আর করুণ নায়ার করেন 31 রান। মাঠে হতাশা প্রকাশ করেন ওকস। সংবাদ সম্মেলনে তিনি বলেন, যদি ব্যাটার বল ছেড়ে দেয় এবং সেটা স্টাম্পে লাগছিল তাহলে সেটা আউট হওয়া উচিত, হালকা লাগুক বা না লাগুক। শরফুদ্দৌলার সিদ্ধান্ত নিয়ে এই বিতর্ক আবার স্মরণ করিয়ে দেয়, ফিল্ড আম্পায়ারের একটি কল ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে।